আম পাকে জ্যৈষ্ঠ মাসে আর ভাদ্র মাসে তাল। তালের এই সুমিষ্ট রস দিয়ে তৈরি করা যায় নানা রকমের পিঠা পায়েস, যার মধ্যে তালের বড়া, তালের পাটিসাপটা, তালের পোয়া পিঠা, আরও অনেক কিছু। তো আজকে আমি তৈরি করে দেখাবো একদমই শর্টকাট পদ্ধতিতে তালের ভাপা পিঠা রেসিপি। আর এই পিঠা একবার খাওয়া শুরু করলে শুধু খেতেই থাকবে আর খেতেই থাকবে, কারণ খেতে এতটাই মজাদার হয়। তো বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি সবার অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা পাকা তাল নিয়ে নিয়েছি, আর তালটাকে আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার তাল থেকে তালের এই আঁশটাকে খুব ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো দেখো, সমস্ত তাল থেকে তালের আঁশটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার তিনটি ভাগে ভাগ করে নিলাম। এবার সামান্য একটু জলের ছিটে দিয়ে আমি একটুখানি মেখে নেব কয়েক সেকেন্ডের জন্য। ঠিক এরকম করে যদি একটু মেখে নেওয়া যায় তাহলে কিন্তু তালের কাতটা খুব সহজেই বেরিয়ে আসে। তো আমি কয়েক সেকেন্ড ঠিক এরকম করে মাখিয়ে নিয়েছি। আর দেখো তালটা কিন্তু আগে থেকে কতটা এখন নরম হয়ে গেছে। এবার আমি কাতটাকে বের করে নেব। তার জন্য দেখো এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। আর আমরা কিন্তু অনেকেই অনেকভাবে এই তালের কাতটাকে বের করে থাকি। তো আজকে আমি গ্রেটার দিয়ে তালের কাতটাকে বের করব। ঠিক দেখো এরকম তালের আটিটাকে নিয়ে এরকম একটু ঘষে নিলেই কিন্তু তালের কাতটা খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। দেখো, তো চলো একইভাবে তিনটে আটি থেকেই এবার আমি তালের কাতটাকে বের করে নেব। তো তিনটে আটি থেকেই তালের কাতটা বের করে নেওয়া হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর বেরিয়েছে। এবার এই গামলাটাকে এক সাইডে সরিয়ে নিচ্ছি। এবার এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর এখানে এক বাটি সুজি নিয়ে নিলাম। অবশ্যই এখানে কিন্তু একটা বাটি বা কাপ বা যে কোনো কিছুর কিন্তু মাপ করে উপকরণগুলো নেবে, এতে করে কিন্তু উপকরণগুলো সঠিক মাপের হবে। এবার ওই বাটিতে মাপ করে এক বাটি আমি জল দিয়ে দিলাম। আর জলের পরিবর্তে তোমরা চাইলে কিন্তু দুধও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব। তো 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। আর দেখো রেস্টে রাখার কারণে সুজিটা কিন্তু কতটা সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আবারও কিছু উপকরণ অ্যাড করতে হবে।
তো এবার প্রথমে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ নুন। এবার যেই বাটির মাপ করে আমি সুজি নিয়েছি ঠিক সেই বাটিরই মাপ করে এক বাটি চিনি দিয়ে দিলাম। তবে চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। এবার ওই বাটিরই মাপ করে এক বাটি ময়দা দিলাম। এবার ওই বাটির মাপ করেই দিয়ে দিচ্ছি এক বাটি তালের কাত। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখো। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের অনেক ভালো লাগবে। তো এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 10 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। তো পুরোটাই কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু এই পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে একটু ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, অবশ্যই এই কাজটা কিন্তু একটু সময় আর ধৈর্য নিয়ে করবে। আর এখানে যদি ব্যাটারটা খুব বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে তোমরা কিন্তু একটু তালের পাল্প বা তোমরা এখানে সামান্য জল বা দুধও চাইলে কিন্তু ব্যবহার করে ব্যাটারটাকে তোমরা ঠিকঠাক করে নেবে। তো এবার কিন্তু আমি হাত দিয়ে একটু ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। অবশ্যই এখানে কিন্তু ব্যাটারটাকে একটু সময় আর ধৈর্য নিয়ে ফেটিয়ে নেবে। এখানে ব্যাটারটা যত ভালোভাবে তোমরা তৈরি করতে পারবে এখানে কিন্তু পিঠাগুলো ততটা স্পঞ্জি হবে। তো প্রায় 3 থেকে 4 মিনিট সময় ধরে ব্যাটারটাকে আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। আর দেখো, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও হবে না। আশা করি দেখি বুঝতেই পারছো। এবার এর মধ্যে সবার শেষে দিয়ে দিচ্ছি আমি এখানে ইনো। আর তোমরা চাইলে ইনোর পরিবর্তে এখানে বেকিং সোডা বা বেকিং পাউডারও কিন্তু চাইলে ব্যবহার করতে পারো। এবার পুরোটাই দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু এখানে সবার শেষে ইনোটা দিয়ে দিতে হবে। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে ব্যাটারটাকে আবারও ফেটিয়ে নেব। তো ব্যাটারটাকে আবারও কিন্তু একটুখানি আমি ফেটিয়ে নিয়েছি। এবার এই মিক্সিং বোলটাকে এক সাইডে আমি সরিয়ে নিচ্ছি। এবার ভাপানোর জন্য এখানে আমি একই সাইজের 5টা বাটি নিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে আগে থেকেই আমি তেল লাগিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি বাটি নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কাপ, গ্লাস বা টিফিন বক্স যে কোনো কিছুই তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তো এবার ঠিক অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু ভর্তি করে দেওয়া যাবে না, পরে কিন্তু একেবারে ফুলে উঠবে। এবার আমি ভাপিয়ে নেব। তার জন্য আগে থেকেই একটা কড়াইয়ে কিছুটা জল গরম হতে দিয়েছি। তো জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ওপর থেকে একটা ফুটো গামলা বসিয়ে দিলাম। এবার একে একে বাটিগুলো এর উপরে আমি বসিয়ে দিচ্ছি।
এবার বাটিগুলো বসিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নিতে হবে মিডিয়াম আঁচে। তো চলো 10 মিনিট পর আবারও ফিরে আসছি। তো 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। এবার একটা কাঠি দিয়ে চেক করছি। দেখো যদি কাঠিটা একেবারে ক্লিন বেরোয় তার মানে বুঝে নিতে হবে খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার এই গামলাটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার একটু ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি তোমাদের বের করে দেখাচ্ছি। আর বের করা কিন্তু খুবই ইজি বন্ধুরা, ঠিক এরকম করে একটু উল্টে দিয়ে ঠোকা দিতে কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। আর কতটা স্পঞ্জি হয়েছে বন্ধুরা, আশা করছি দেখে তোমরা বুঝতেই পারছো। ভেতরটা কিন্তু একেবারেই জালি জালি হয় বন্ধুরা। তো আবারও তোমাদেরকে একটা বের করে দেখাচ্ছি। অবশ্যই কিন্তু বন্ধুরা এই তালের সিজনে একবার হলেও কিন্তু তালের এই রেসিপিটি বাড়িতে ট্রাই করো। বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো একইভাবে তালের পিঠাগুলোকে আমি কিন্তু বের করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। আর দেখতেও যেমন সুন্দর হয় না বন্ধুরা এই পিঠাগুলো, খেতেও কিন্তু অনেক মজার হয়। বানানো তো দেখতেই পেলে কতটা সহজ, একেবারে কম সময়ে কম উপকরণে কিন্তু ঝটপট এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। আর ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।